শান্তি আলোচনা ব্যর্থ হয়েছে, ফের আলোচনায় বসতে চাইছে পাকিস্তান ও আফগানিস্তান। এদিকে পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ভারতকেই দায়ী করেছেন আলোচনার ব্যর্থতার জন্য, কিন্তু এর পেছনে আসল কারণ অন্য। এর পেছনে রয়েছে পাকিস্তানের মাটি ব্যবহার করে আফগানিস্তানে মার্কিন ড্রোন হামলা ঠেকাতে ইসলামাবাদের অসহায়ত্ব। আফগান সূত্রের দাবি, তালিবান পাকিস্তানের বিরুদ্ধে হামলা রুখতে প্রতিশ্রুতিবদ্ধ ছিল, তবে শর্ত ছিল ইসলামাবাদ যেন আফগান আকাশসীমা লঙ্ঘন না করে। মার্কিন ড্রোন হামলা প্রতিহত করতে সফল হয়। পাকিস্তান এই শর্ত মানতে অস্বীকার করায় আলোচনায় ভাঙনও ধরে। অথচ পাকিস্তান ভারতকে দায়ী করে এই দিকটি থেকে নজর সরাতে চাইছে। এদিকে জানা গিয়েছে, আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে বৃহস্পতিবারও আলোচনা হয়েছে ইস্তানবুলে। সম্প্রতি কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। তারপর থেকে দু দেশের মধ্যে উত্তেজনা চরম আকার নেয়। সমস্যা মিটিয়ে শান্তি স্থাপন করতে কাতারের রাজধানী দোহায় প্রথম দফা শান্তি আলোচনায় যোগ দিয়েছিলেন দুই দেশের প্রতিনিধিরা। কাতারের পাশাপাশি মধ্যস্থতার দায়িত্বে ছিল তুরস্ক। কাতারের বিবৃতিতে জানানো হয়, দুই দেশ সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.